আজকে 4 বছর পর আমি আমাদের গ্রামের বাড়িতে নিজের হাতে রান্না করতেছি, তাও আবার খাসি গোস। এই যে দেখো এটা খাসি, সব কিছু ধুয়ে ধুয়ে রেডি করে রাখছি। এখন আমি রান্না বসাবো। 4 বছর পর আমি রান্না করতেছি গ্রামের বাড়িতে। এই যে দেখো গতকাল আসছি আমরা, তো সব কিছু এখানে পেঁয়াজ কুচি রাখছি, এখানে যে মশলাপাতি সব আছে। এখন আমি রান্না বসিয়ে দেবো। ভাবলাম তোমার সাথে সেটা শেয়ার করি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বিসমিল্লাহ। তারপর দিয়ে দিচ্ছি যেন এলাচি। আমি প্রথমে ভাবছি যে মাটির চুলায় রান্না করবো, আম্মু বলতেছে না মাটির চুলা রান্না করার দরকার নেই, বাইরে যেহেতু বৃষ্টি আছে তুমি আজকে এখানে রান্না করো, কালকে তুমি ঈদের রান্না মানে ঈদের গোশত রান্না করো মাটির চুলায়। আমার মাটির চুলায় রান্না করতে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখো তেজপাতা দিয়ে দিলাম, দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিব মরিচ, এটা মনে হয় ধনিয়া গুঁড়া। তারপর এটা কি সে জিরা নাকি, এটা মনে কি যেন বলছিল ভাবি, আমার মনে নাই কিসের এটা। তারপর দিয়ে দিলাম হচ্ছে জিরা। ফুপিকে মশলা দাও, ওই যে আদা রসুন দাও। তো আমি দিয়ে দিচ্ছি আদা। আদা একটু বেশি দিব কারণ খাসির গোসের মধ্যে আদাটা একটু বেশি লাগে, রসুন একটু কম লাগে। তারপর দিয়ে দিচ্ছি রসুন, ফ্রিজে ছিল তো সেজন্য খুলতে হচ্ছে ইয়ে করে। তো আমি এখন তেল দিয়ে দিচ্ছি। ধরো এটা ধরো, আমার মুখটা লাগে না। এখন আমি ভালো করে মেখে নিই। তো আমার মাখা শেষ, এটা দেখো মেখে নিছি। এখন আমি চুলায় দিয়ে দিব। চলবে চলবে, ধরো হেল্প করো আমাকে। বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ। গরম গরম তো হবে। লবণ দিতে ভুলে গেছিলাম, এখন মনে পড়ছে যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ এখন অল্পই দিয়ে লাগে, পরে দিব। না রেখে দিন এক সাইডে, লাগলে পরে দিব।
তো খাসির গোস্ত দেওয়ার জন্য কাঁচামরিচ লাগবে। আর এটা হচ্ছে আমাদের কাঁচামরিচ গাছ, মাশাআল্লাহ তিনটা গাছ, আর সবগুলাতে মাশাআল্লাহ অনেক অনেক মরিচ আসছে। এই যে দেখছো কত সুন্দর সুন্দর মরিচ। এই যে সকালে বৃষ্টি হয়েছিল, ঘুম থেকে উঠে দেখি যে অনেক বৃষ্টি, এখন আবার রোদ উঠছে। তো এখান থেকে আমি চারটা মরিচ নিব। কোন মরিচটা হয়েছে? বড় বড় মরিচ কই? এটা? আচ্ছা ঠিক আছে, thank you আমাকে সহযোগিতা করার জন্য। গাছের মরিচ দেখতেও সুন্দর লাগে, খাইতেও মজা লাগে। কত সুন্দর মরিচ দেখছো, এই যে দেখো কত সুন্দর মরিচ। উফ, দেখে তো আমার লোভ লাগতেছে, এখন খেয়ে নিব। মরিচটা একদম কামরাঙ্গা মরিচের মতন, যেটা বোম্বাই মরিচ বলে ওইটার মতন দেখতে না, খুব লোভনীয় মরিচ। আর আমি মরিচের প্রতি সবসময় দুর্বল, আমি অনেক ঝাল পছন্দ করি। আমি ভর্তার সাথেও আমি কাঁচামরিচ খাই। এখন দিয়ে দিব আলু। আলু দেওয়া হচ্ছে, হাদিয়া খাইবে সেজন্য। বিসমিল্লাহ। যদি হাদিয়া এত আলু পছন্দ করে না, আয়ান বেশি পছন্দ করে, তাও আজকে দিলাম যদি খাই সেজন্য। যদি রুসাফির জন্য দিতাম তাহলে 2 কেজি আলু লাগতো। আর রুসাফি এত আলু প্রিয়, আমারও প্রিয়, মিথ্যে বলবো না, আমারও <clears throat> সব কিছুতে আলু লাগে। আমাদের বাসায় মোটামুটি সবাই আলু পছন্দ করে হাদিয়া ছাড়া। তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমাদের গাছ থেকে যেটা আসছিলাম। এই যে দেখো একটা মরিচ কোথায় লুকাইছে, এই যে। তো কি সুন্দর করে কষানো হয়েছে, মাখো মাখো হয়েছে একদম। তো আমি ঝোল দিয়ে দিব। এই যে দেখো সকালে বৃষ্টি হয়েছে, মাঝখানে রোদ উঠছিল, এখন দেখো আবার এই যে দেখো মেঘলা আকাশ, বৃষ্টি আসবে। কি অবস্থা দেখছো? ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব, তারপর হয়ে যাবে।
মানে সুন্দর, চারপাশে শুধু সবুজ আর সবুজ। এই যে দেখো, জানলার এই পাশে সবুজ, ওই পাশে সবুজ, সব পাশে সবুজ। কত সুন্দর। আর সবুজ আমার অনেক বেশি ভালো লাগে, তোমরা তো সবাই জানো। দেখো একটা রাতা মোরগ না মুরগি বসে আছে এই যে ইয়ের উপরে, কি যেন বাঁশের উপরে। আর এখানে অনেক জাতের গাছ লাগানো আছে, লাউ গাছ, তারপর কাঁকরোল, করলা। আসো হাদিয়া, এখানে আসো মা। এই যে দেখো আমার খাসির গোস্ত রান্না শেষ, কত সুন্দর হয়েছে দেখছো, ইয়াম্মি ইয়াম্মি। দেখো ছিটার পিঠা সকালে বানাইছে, এখন খাসির গোস্ত দিয়ে আমরা খাবো, সেজন্য গোস্তটা রান্না করা হয়েছে। সবাই বলছিল যে সকালে যেন ছিটা পিঠা বানায় আর খাসির গোস্তটা রান্না করা হয়। তো রান্নাও শেষ, পিঠা বানানো শেষ, পিঠা আরও বানানো হচ্ছে, তো এখন খাবো। তো সবাই ভালো থেকো, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।